আসসালামু আলাইকুম, Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিও নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা তিনতলা ফাউন্ডেশনের একটি বিল্ডিং। তো বিল্ডিংটি দুইটি ইউনিট করা হয়েছে এবং এটা প্রায় 2220 স্কোয়ার ফিটের মতো হয়। এটা প্রায় 59 ফুট 6 ইঞ্চি এবং 37 ফুট হয় পাশে। তো প্রায় 2220 স্কোয়ার ফিট হয়। তো ওই ধরনের একটি বাড়ি আপনাদের দুই ইউনিট দিয়ে করতে বর্তমান সময়ে কত টাকা খরচা হবে এবং কী কী মালামাল লাগবে, অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। তো দেখেন, এখানে কিন্তু 16 মিলি চারটি করে স্ট্রেট রড দেওয়া হয়েছে এবং যে টপ রড দুইটি করে কিন্তু 16 মিলি দেওয়া হয়েছে, এক্সট্রা টপ দুইটি করে কিন্তু দেওয়া হয়েছে এখানে। এবং যে বিমগুলো কিন্তু চারটি ভাগ করে কিন্তু কলমের সাইডে একটি ভাগ বাধাই করতে হবে। এখানে কিন্তু 5 ইঞ্চি পরে পরে যে এখানে রিংগুলো বাধাই করা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এবং যে মধ্যের যে রিংগুলো আছে, এগুলো কিন্তু 7 ইঞ্চি পরে পরে বাধাই করা হয়েছে। তো এখানে কিন্তু ইঞ্জিনিয়ার হিসাবে ড্রয়িং যেভাবে দেওয়া হয়েছে, ঠিক এভাবেই কিন্তু রডগুলা বাইন্ডিং করা হয়েছে, দেখতেই পারতেছেন আপনারা। এখানে কিন্তু এক্সট্রা টপের যে মাথাগুলো আছে, এটা অবশ্যই 6 ইঞ্চি করে ইউ করে দিতে হবে, যেহেতু বিমের যে রডগুলো আছে এগুলো কিন্তু ইউ করে দেওয়া হয়। আমরা যে টপ রডগুলো দিই, এভাবে কিন্তু ইউ করে দেওয়া হয়। তো দেখেন, এখানে কিন্তু 2.5 ইঞ্চির উপরে কিন্তু রডগুলো বাধাই করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। টপ রডগুলো কিন্তু মেইন রডের উপর থেকে 2.5 ইঞ্চি উপরে বাধাই করা হয়েছে। তো এখানে কিন্তু 16 মিলি স্ট্রেট চারটি রড এবং এক্সট্রা টপও কিন্তু 16 মিলি ব্যবহার করা হয়েছে। তো টোটাল ছয়টি রড একটি বিমে ব্যবহার করা হয়েছে। তো বিমের রিংগুলো এখানে কিন্তু বানানো হয়েছে 9-7, বিমগুলা কিন্তু ঢালাই করা হবে 10-12, বিমগুলা 10-12 ঢালাই করা হবে। তো এখানে কিন্তু 9-7 রিংগুলা বাইন্ডিং ভাঙ্গা হয়েছে। তো এখানে কাভারিং থাকবে আপনার 1.5 ইঞ্চি করে কিন্তু ক্লিয়ার কাভারিং থাকবে। আপনারা ওইটা ফলো করে কিন্তু ওই কাজগুলো করতে হবে। ফাউন্ডেশনের ক্ষেত্রে কিন্তু ওইগুলা কাজ এভাবে করতে হয়। তো এটা হলো আপনাদের এই যে ঘরের ড্রয়িং, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো সামনের দিক। সামন কিন্তু মেইন গেটটা থাকবে সিঁড়ির নিচে দিয়ে। এখানে কিন্তু সিঁড়ির চৌকি বাড়ানো হয়েছে। এখানে কিন্তু একটি এই এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিঁড়ির নিচে দিয়ে কিন্তু ওই রাস্তাটা করা হবে এবং এখানে পোর্চ করা হবে এবং দুইটি করে কিন্তু দুই সাইডে ব্যালকনি ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে দুইটি কিচেন ব্যবহার করা হয়েছে এবং টয়লেট ব্যবহার করা হয়েছে দুইটি দুইটি চারটি। প্রতিটা ইউনিটে কিন্তু দুইটি করে থাকবে বাথরুম এবং একটি কিচেন, একটা ডাইনিং। তো খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা সাজানো হয়েছে। চাইলে আপনারা এভাবে ড্রয়িং করে ঘরের কাজ করাতে পারেন। তো এখানে কিন্তু প্রায় 2220 স্কোয়ার ফিটের মতো হয়। তো এই ধরনের একটি বাড়ি বর্তমান সময়ে আপনাদের করতে কত টাকা খরচা হবে এবং কী কী মালামাল লাগবে, অবশ্যই আপনাদেরকে বলে দেবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। তো আমরা যে বিমের কাজগুলো করতেছি, আমি আপনাদেরকে বিমের কাজগুলোও দেখাচ্ছি। তো দেখুন আপনি কীভাবে বিমের কাজগুলো কীভাবে করা হচ্ছে। দেখেন, এখানে কিন্তু রড যে আমরা বাঁধাই করেছি, আপনারা দেখতে পাচ্ছেন রিংগুলো খুবই সুন্দর করে কিন্তু রিংয়ের বানগুলো কিন্তু দিয়েছি। দেখেন এখানে টপ যেগুলো ব্যবহার করা হয়েছে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু দিতে হবে এবং যে রিংয়ের যে ইউটা আছে এটা কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকতে হবে। এবং আমরা নিচে যেখানে গাঁথনিগুলো করেছি এখানে কিন্তু 10 ইঞ্চি গাঁথনি করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু লম্বা ইটগুলো ধরে কিন্তু 10 ইঞ্চি করেছি এবং পিলার নিচের কিন্তু আছে 12 12। তো আমরা কিন্তু গ্রেড বিমটা হবে 10 12। তো এক্ষেত্রে আপনাদের নিচে যদি আপনারা সোলিং করে নেন তাহলে সবচেয়ে কিন্তু ভালো হয় এবং বোর্ডগুলো বসাইতে খুবই সুবিধা হয়। এর জন্য আমরা কিন্তু নিচে গাঁথনি করে নিয়েছি এবং যে রিংগুলো বাধাই করেছি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু রিংগুলো বাধাই করা হয়েছে। এবং যে কলমে যে রডটা আপনারা দেখতেছেন এখানে কলমে কিন্তু 16 মিলি 4টি ব্যবহার করা হয়েছে এবং 12 মিলি 2টি করে দেওয়া হয়েছে। তো তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে এবং যে বেসগুলো ঢালাই করা হয়েছে সাইডের বেসগুলো কিন্তু 4 ফিট বাই 4 ফিট এবং মধ্যের বেসগুলো কিন্তু 5 ফিট বাই 5 ফিট করা হয়েছে। দেখেন আসলে খুবই সুন্দর করে কিন্তু রিংয়ের যে হুকগুলা এগুলো হয় কিন্তু একটা এদিকে একটা ওইদিকে মানে ঘুরাইয়া দিতে হবে, একই সাইডে কিন্তু হুকগুলা দেওয়া যাবে না, এই ভুল কখনো করা যাবে না। আপনারা এই পাশ ও পাশ করে কিন্তু রিংয়ের হুকগুলা অবশ্যই দিতে হবে। তো এই ধরনের একটি বিল্ডিং 2200 স্কোয়ার ফিটের আপনাদের করতে বর্তমান সময়ে আপনাদের প্রায় 40 থেকে 45 লক্ষ টাকার মতো খরচা হবে। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন খুবই সুন্দর করে কিন্তু রিংগুলো বাধাই করা হয়েছে এবং আপনারা বিম ছাড়ার আগে অবশ্যই বিশেষ করে যে 10 ইঞ্চি সোলিংটা করেছেন ওই সোলিংটা কিন্তু ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে, নাহলে কিন্তু ময়লা থেকে যাবে। পানি আপনার বোর্ড বাঁধার পরে কিন্তু পানি মারলেও কিন্তু ওই ময়লাগুলো যাবে না। এর জন্য কিন্তু আপনারা যে জালি নিচে নামানোর আগেই কিন্তু আপনারা মোটর দিয়ে ভালো করে পানি মারতে হবে। কিন্তু আমরাও কিন্তু এখানে পানি মারতেছি, আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু পানি মারা হচ্ছে এবং বিমগুলো সাজানো হয়েছে। তো এটা কিন্তু যে নিচের যে সাইডের গেট বিমগুলো ওইগুলা কিন্তু নিচে থাকবে এবং এখানে 18 ইঞ্চি গাঁথনি করা হবে। এরপর মধ্যের বিমগুলো কিন্তু ওই গাঁথনির মিলে কিন্তু টানা হবে। তো এটা জিএলপিএল বলে। তো এখানে কিন্তু জিএলপিএল করা হয়েছে। দেখেন মধ্যের পিলারগুলো কিন্তু উঁচা করা হয়েছে, সাইডের পিলার থেকে কিন্তু মধ্যের পিলারগুলো উঁচা। তো দেখেন এখানে কিন্তু সিঁড়ি।